আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছো। এখন এমন একটা সময় চলতেছে, প্রিপারেশন নিতেছো, রিভিশন দিতেছো, তুমি পড়াশোনা সবই করতেছো, বাট স্টিল একটা ভয় কাজ করে, স্টিল মনের মধ্যে ভয় কাজ করে এবং তুমি পড়তে বসলেও ওই ভয়টা তোমারে তাড়া করে যে সামনে এইচএসসি, সামনে এইচএসসি, আমার যদি এইচএসসিতে খারাপ হয়, যদি আমি এইচএসসি যেটা চাইতেছি এ প্লাস না আসে, যদি আমি ভালো না করি, এইরকম কোয়েশ্চেন, এরকম ভয়, এরকম দুশ্চিন্তা মনে ঘুরতে থাকে। যত সময় যাচ্ছে টেনশন তত বাড়তেছে, কারণ এইচএসসির সময় কমে আসতেছে, তাই না? তোমার নিজেকে বিল্ড আপ করার, নিজের গ্যাপগুলো রিকভার করার সময় আস্তে আস্তে কমে আসতেছে এবং ভয় তত বেশি বাড়তেছে। এখন কথা হচ্ছে এই যে ভয়ের কারণে তোমার যে পড়াই হচ্ছে না, তুমি পড়তে বসলে ওই ভয়ের কারণে তুমি যে পড়ায় কনসেন্ট্রেট করতে পারতেছো না, তোমার যে পড়ার ক্ষতি হচ্ছে, এই জিনিসটার সমাধান কি? আমার টেনশনে পড়া হইতেছে না, পড়া না হওয়ায় আরো বেশি টেনশন হইতেছে, ওই আরো বেশি টেনশনে আরো পড়া হইতেছে না, ভিশিয়াস সাইকেল চলতেছে। এবং এমনও হয়েছে পড়তে বসে টেনশন করতে করতে আমার দুই ঘন্টা এক ঘন্টা শেষ, এখন আমি পড়বো যে আমার পড়ার টাইম নেই, এখন দেখা গেছে আমার টেনশন ডিপ্রেশন আরো বেশি চেপে বসছে, হতাশা চেপে বসছে, আমি আটকায় গেছি সাইকেলটার মধ্যে, আমি এখান থেকে বের হবো কিভাবে? এই যে পড়তে বসলে ভয় লাগে, এইটার সমাধানটা কি? মেইনলি সবচেয়ে বড় কোয়েশ্চেন এই অবস্থায় সবচেয়ে বেশি যেটা হয়, সবচেয়ে বেশি যেটা কোয়েশ্চেন মনে আসে সেটা কি, যে আমি কি পারবো, আমাকে দিয়ে কি হবে, এত কম সময় কি আসলেই সম্ভব আমাকে দিয়ে? কথা হচ্ছে সম্ভব। লাস্ট ভিডিওতে আমি ক্যাটাগরি ওয়ান টু থ্রি তিন টাইপের স্টুডেন্টকে দেখাইছি এবং ক্যাটাগরি থ্রিতে যাদের জন্য আমি সলিউশনমূলক কথাবার্তা বলছি তাদের প্রিপারেশন অবস্থা কি ছিল মনে আছে যারা ভিডিওটা দেখছো? আমি কিন্তু প্রিপারেশন অবস্থা তাদের ক্ষেত্রে বলছিলাম হচ্ছে ফিফটি পার্সেন্টেরও কম, ফিফটি পার্সেন্টেরও কম, অথচ পরীক্ষার এখন থার্টি ডেজ বলতে গেলে ঠিক মতো থার্টি ডেজই আছে, এক্স্যাক্টলি থার্টি ডেজই আছে। আজকে যখন ভিডিওটা রেকর্ড করছি তখন হচ্ছে পঁচিশে মে, ঠিক ছাব্বিশে জুন পরীক্ষা, এক্স্যাক্টলি থার্টি ডেজই আছে। সো এখন এই যে লেস দেন ফিফটি পার্সেন্ট তাদেরকে পর্যন্ত যখন আমি বলছি যে তোমারও এখনো অ্যাটলিস্ট এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করার আশা আছে, তুমিও পরিশ্রম করতে থাকো, তার মানে কি প্রত্যেকটা স্টুডেন্টের পক্ষে সম্ভাবনা আছে যে এত কম সময় সে আসলে একটা ভালো কিছু করতে পারবে, সে পারবে, তুমি পারবা। আগেই মাথায় সেটটা করো যে আমি পারবো। মাথায় যখনই কোশ্চেন আসবে আমি কি পারবো, উত্তর হবে হ্যাঁ, উত্তর হবে হ্যাঁ। যখনই মাথায় কোশ্চেন আসবে এত কম সময়কে আমাকে দিয়ে সম্ভব, উত্তর হবে হ্যাঁ, অবশ্যই সম্ভব। তুমি যদি প্রপারলি এফোর্ট দাও, প্রপারলি পরিশ্রম করো, তুমি যদি তোমার ওই ভয়ের জায়গাটাকে জয় করতে পারো, অবশ্যই তুমি ভালো করবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমি যে মুখে বললাম হ্যাঁ, কিন্তু আমার ভয় তো কাটতেছে না। একটু এটা না আলোচনা করি যে অ্যাকচুয়ালি ভয়টা লাগে কেন, অ্যাকচুয়ালি ভয় কেন লাগে, এটা একটু কথাবার্তা বলি। এবং তুমি একটা প্রবলেম নিয়ে যখনই আলোচনা করবা, একটা প্রবলেম নিয়ে যখনই আলোচনা করবা, তুমি আস্তে আস্তে সেটা সমাধানের দিকে যেতে থাকবা, ঠিক আছে? এটা চিরন্তন একটা নিয়ম। তুমি যখনই কোনো একটা প্রবলেম করছো, প্রবলেমটাকে এড়ায় যাবা না, প্রবলেমটাকে সামনে ওপেনলি নিয়ে বসো। অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় তুমি ফিগার আউট করতে বসো। তোমার কাছে মনে হবে পুরো জায়গাটা জুড়ে প্রবলেম না, পুরো জায়গাটা জুড়ে প্রবলেম না, প্রবলেমের কারণে পুরো জায়গাটা ইফেক্টেড।
বাট প্রবলেম একটা সার্টেন পয়েন্টে, একটা সার্টেন এরিয়াতে, ওই সার্টেন এরিয়ার সার্টেন পয়েন্টের যে প্রবলেমটা, তুমি শুধু সেইটাকে সলভ করো, তুমি সেই জায়গাটায় ফোকাস দাও। তুমি দেখো তোমার বাকি এরিয়া যে জায়গাটুকু ওই প্রবলেমের কারণে ইফেক্টিভ হয়ে গেছিলো, প্রবলেম্যাটিক লাগতাছিল, ওই জায়গাটা সহজ হয়ে যাবে। সো ভয় কেন লাগে এটা নিয়ে যদি আমরা একটু কথাবার্তা বলি, ভয় কেন লাগে তার সম্ভাব্য একটা কারণ লিখে আনছি। প্রথম কারণ, পড়া ভুলে যাওয়া। প্রচুর পড়তেছো, প্রচুর, এখন হচ্ছে পুরোনো জিনিস নতুন জিনিস, গ্যাপ ফিল আপ, আবার হচ্ছে রিভিশন, আবার প্রিপারেশন, ফাইনাল টেস্ট, অনেক কিছু একসাথে পড়া হইতেছে, ভুলতে পারো, স্বাভাবিক। যে যে জিনিস তোমার কাছে মনে হচ্ছে তুমি ভুলতেছো, ওই জিনিসগুলোকে হয় বইয়ে মার্ক আউট করে রাখো অথবা লিস্ট করে রাখো। লিস্টিং জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার প্রতি ভিডিওতে বারে বারে লিস্টিং করাটা বলি। তোমার লিস্টিং করতে ভাইয়া বারবার বারবার লিস্টিং করতে ভালো লাগে না, কি করবো? বইয়ে একটা স্পেসিফিক কালি দিয়ে যে জিনিসগুলো বারবার ভুলে যাও ওগুলো দাগায় রাখো। একটা চ্যাপ্টার কেউ ভুলে যায় না। চ্যাপ্টারের ভিতরে কঠিন কঠিন টপিকগুলো, কঠিন কঠিন চার্টগুলো, কঠিন কঠিন বৈশিষ্ট্যগুলো ভুলে যায়, সেইগুলাকে মার্ক করে রাখো। যদি এমন হয় যে ওই বৈশিষ্ট্য পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ওই মার্কের পাশে দুইটা তিনটা স্টার দিয়ে রাখো, মানে এই মার্কটা আমার অনতিবিলম্বে ঠিক করা প্রয়োজন। ওই পড়া ভুলে যাওয়া যেগুলো, সেগুলোর উপর তুমি টাইম দাও। ওই স্পেসিফিক কিছু জিনিসের উপর তুমি যখন ইফোর্ট দিবা, টাইম প্লাস ইফোর্ট দিবা, তখন হচ্ছে অটোমেটিক্যালি তুমি আউটপুট পাওয়া শুরু করবা। টাইম প্লাস ইফোর্ট দেওয়া মাত্র তুমি হচ্ছে আউটপুট পাওয়া শুরু করবা, ইনশাল্লাহ ভুলে যাবা না। শুরুতে একবার পড়ছো, দুইবার পড়ছো, এটা তোমার ফার্স্ট রিভিশন, ভুলতেই পারো তুমি। এই জন্য এখন রিভিশন যেহেতু বাড়াতে পারতেছো না, তুমি তোমার এই পড়ার স্টাইলটাকে আরেকটু ইনোভেটিভলি সাজাও। ইনোভেটিভলি কিভাবে সাজাবা? ইনোভেটিভলি এভাবে সাজাইতে পারো যে তুমি একটা চ্যাপ্টার রিভাইজ দিতেছো, সাপোজ ওই চ্যাপ্টার রিভাইজ দিতে তোমার লাগে দুই ঘন্টা, সাপোজ দুই ঘন্টা লাগে, দুই ঘন্টা তোমার ওই চ্যাপ্টার রিভাইজ শেষ। তুমি এখন পরের চ্যাপ্টারে চলে যাবা, পরের চ্যাপ্টার বলতে গেলে আবার মনে হবে ওই চ্যাপ্টার এটা ভুলে গেছে, ওইটা ভুলে গেছে, হ্যান মনে নেই ত্যান মনে নেই। ওই চ্যাপ্টারটা যেন না ভুলো সেজন্য কি করবা, সাথে থার্টি মিনিট টাইম নিবা, থার্টি মিনিট টাইম নিবা। ওই চ্যাপ্টারটা শেষ হওয়ার পর সাথে সাথে ওই চ্যাপ্টারটায় এই দুই ঘন্টায় যা যা পড়ছো, এই পুরো দুই ঘন্টা পড়া তিরিশ মিনিটে ইনস্ট্যান্ট একটা রিভাইজ দিবা, ইনস্ট্যান্ট। এই তিরিশ মিনিটে হবে তোমার ইনস্ট্যান্ট রিভাইজ। এবং এই যে রিভাইজটা দিবা না, তখন তুমি দেখবা যেসব জায়গায় তোমার অলরেডি যেসব জায়গায় তোমার অলরেডি মনে হইতেছিল যে আমার এইসব জায়গায় গ্যাপস ক্রিয়েট হয়েছে, এই গ্যাপসগুলো আমি ভুলে যেতে পারি, সে ভুলে যাওয়া জিনিসগুলো তোমার ইনস্ট্যান্ট রিভাইসে তোমার ইনস্ট্যান্ট রিভাইসে দেখবা কভার আপ হয়ে গেছে, ইনস্ট্যান্ট রিভাইসে কভার আপ হয়ে গেছে। এই গ্যাপ থেকে মোটামুটি তোমার ইনস্ট্যান্ট রিভাইসে অ্যাটলিস্ট এইট্টি পার্সেন্ট আরেকবার ইনস্ট্যান্ট রিভাইজ হয়ে যাইতেছে, ইনস্ট্যান্টলি ওই গ্যাপগুলো ফিল আপ হয়ে যাইতেছে। বাকি যে রিমেনিং টোয়েন্টি পার্সেন্ট তুমি তো আবার রিভাইজ দিবা, পরীক্ষার আগে তো আবার দেখবা, বা তুমি সামনে তো আবার একবার পড়বা, তুমি তখন গ্যাপ ফিল আপ করতেছো, ওই সময়টা তোমার আবার পড়া হয়ে যাবে। ভাইয়া আমি চ্যাপ্টার পড়তেছি না, আমি বোর্ড কোশ্চেন করতেছি, আমি কি করবো? বোর্ড কোশ্চেন করতেছো না, বোর্ড কোশ্চেন করার পর কিছু প্রবলেমস বের হয়, বোর্ড কোশ্চেন করার পর কিছু প্রবলেমস বের হয়, বা ওই প্রবলেমস জায়গাগুলোর পর টাইম বেশি লাগে, কিছু প্রবলেমস, কিছু হার্ড টপিক্স বের হয়। বোর্ড কোশ্চেন দুই ঘন্টা সলভ করা শেষ, এখানেও তিরিশ মিনিট নাও, এখানে তিরিশ মিনিট নিয়ে ইনস্ট্যান্ট রিক্যাপ করো, ইনস্ট্যান্ট রিক্যাপ করো, ইনস্ট্যান্ট রিক্যাপ করো যে কি কি পড়ছো, কি কি সলভ করছো, ওই জিনিসগুলো আরেকবার পাতা উল্টায় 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 আধা ঘন্টা পর্যন্ত ভালো করে দেখেছো। আধা ঘন্টা সময় লাগবে না, পনেরো বিশ মিনিট লাগবে। সো তুমি যখন এই যে ইনস্ট্যান্ট রিক্যাপ দিবা, ইনস্ট্যান্ট রিভাইজ করবা, পড়া ভুলে যাওয়ার যে ব্যাপারটা, তুমি যে একটা পড়া শেষ করার পর ওইটা যে মাথা থেকে চলে যেতেছে, এই ব্যাপারটা কমে যাবে, একটা বড় প্রবলেম সমাধান হবে ইনশাল্লাহ। পড়া ভুলে যাওয়ার প্রবলেমটা সমাধান হবে। কথা হচ্ছে ভাইয়া পড়া ভুলতেছি, মনে থাকতেছে, যাই হইতেছে, এক্সাম মার্ক কম আসতেছে, একটা পোটেনশিয়াল রিজন পড়া ভুলে যাওয়া হইতে পারে। আরেকটা পোটেনশিয়াল রিজন হইতে পারে এক্সামে কম মার্ক আসা কিন্তু কয়েক কারণে, তার মধ্যে দুইটা প্রমিনেন্ট কারণের মধ্যে একটা হচ্ছে পড়া ভুলে যাওয়া, যেটা যেটা না তখন কথা বললাম। আরেকটা কারণ হচ্ছে প্রপার অ্যান্সারিং স্ট্র্যাটেজি না জানা। তোমাকে বলছে সামারি অ্যান্সার করতে, তুমি লিখে আসছো দেড় পেজের বিস্তৃত সামারি। ভাই সামারি মানে সংক্ষিপ্ত সারমর্ম, ওইটার মূল কথা তোমাকে ছোট্ট করে ব্যাখ্যা করতে বলছে, তুমি দেড় পেজ সামারি লিখছো, তোমার অ্যান্সারিং মেথড ভুল, তুমি প্রপারলি অ্যান্সার করোনি। How can you expect, how do you expect a good mark? প্রত্যেকটা জিনিসের অ্যান্সার করার প্রপার ওয়ে আছে। এই ওয়েগুলো বোর্ড কোয়েশ্চেন সলভ করার সময় ভালো করে খেয়াল করবা যে তারা কিভাবে সলভ করছে, এক্স্যাক্টলি তাদের ফলো করতে বলতেছি না, তাদের ওয়েটা খেয়াল করবা, অ্যাপ্রোচটা খেয়াল করবা। এখনকার ম্যাক্সিমাম গাইড, লেকচার বলো, পাঞ্জেরি বলো, রয়্যাল বলো, যে কোনো guide irrespective of any publications, সবগুলা গাইডে বোর্ড কোয়েশ্চেনের আগে ওরা কি প্রেক্ষিতে বা কোন থট প্রসেসে আগাইছে, কিভাবে তারা লিখতে হবে এই জিনিসটা বা কিভাবে তারা লিখছে এটা সম্পর্কে তারা ছোট করে বাংলা করে কিছু কথা লিখে দেয়। একদম ধরো সামারাইজিং করবা, সামারাইজিং শুরু দেখবে কিছু বাংলা কথা লেখা, কিছু পয়েন্ট লেখা, তারপর হচ্ছে সামারি শুরু, ওই বাংলা কথাগুলোর মধ্যে তারা বলে দেয়, ঠিক আছে? তো এই যে প্রপার মেথডগুলো, এই প্রপার মেথডগুলো ফলো করা লাগবে, প্রপার মেথডগুলো ফলো করা লাগবে, তাহলে হচ্ছে এক্সামে মার্ক কম আসার যে এই ট্যাবুটা, এখান থেকে তুমি বের হয়ে আসতে পারবা, ঠিক আছে? কিন্তু তুমি বের হয়ে আসতে পারবা। এখন কথা হচ্ছে আরো একটা প্রবলেম, ভয় লাগার আরেকটা পোটেনশিয়াল কারণ, এই জন্য তো হচ্ছে একদম প্রমিনেন্ট কারণ, আরো কিছু বড় বড় কারণ আছে। তার মধ্যে একটা হচ্ছে পড়তে সহজ লাগে, আমি পড়তেছি বা রিভিশন দিয়েছি, রিক্যাপ করছি, আরে সব সহজ, সব পারি, এক্সামে গিয়া মনে থাকে না, এক্সামে গিয়া কঠিন লাগে, এক্সামে গিয়ে আমি পারি না। এখানে কিসের ঘাটতি? প্রত্যেকটার একটা তোমার প্রবলেমেটিক পয়েন্ট আছে। আমি তোমাকে বলছি, আমি তোমার কাছে মনে হতে পারে ভাই তাহলে তো সবই কঠিন লাগে, আমি সবই সহজ পড়তেছি, সবই কঠিন লাগছে। নো, যেটা তুমি অ্যাকচুয়ালি পারো এবং যেটা যে তুমি পারো এটা তুমি খাতায় লিখে প্র্যাকটিস করে গেছো, সেটা যখন এক্সামে আসে তুমি তো মনে প্র্যাকটিসের যে মাসেল মেমোরি ওইটা দিয়ে সুন্দর মতো করে আসতে পারছো, কিন্তু যেটা খালি পড়ে গেছো, রিভিশন দাওনি, প্র্যাকটিস করনি, রিভিশন দিছো বাট প্র্যাকটিস করনি, ওইটাই গিয়ে কঠিন লাগতেছে। ম্যাথ আধা যাওয়ার পর মিলতেছে না, আধা সূত্র বসানোর পর তারপর কি করতে হয় মনে পড়তেছে না। তুমি হচ্ছে সাইন থিটা প্লাস কস থিটার যে তোমার বিভিন্ন বড় বড় ডেরিভেশনগুলো করতে হয়, বিভিন্ন এক পর্যায়ে হচ্ছে তোমার সূত্রগুলো বসায় হচ্ছে এক এক জায়গায় এক সূত্র বসায় ক্যালকুলেশন আনতে হয়, তুমি ফার্স্ট স্টেপ করছো, সেকেন্ড স্টেপ করছো, থার্ড স্টেপ মনে নেই।
ওই জায়গাগুলোয় হচ্ছে আটকায় যায় এবং মনে হয় যে কঠিন, মনে হয় যে কঠিন, ঠিক আছে? আবার হচ্ছে একটা কোশ্চেন আমি ম্যাথে অনুশীলনীতে যেরকম করে আসছি, ওইটাকে একটু ঘুরায় প্যাঁচে আমার সামনে প্রেজেন্ট করছে, মেকআপ ধরতে পারিনি, এক্সামে কঠিন লাগতেছে। এই সমস্যাগুলো কোত্থেকে আসে? এই সমস্যার রুট হচ্ছে lack of practice, lack of practice. আমি এই জন্য তোমাদেরকে রীতিমতো তোমাদেরকে রীতিমতো আমি একটা গাইডলাইন রুটিন করে দিছি যে তুমি কিভাবে রিভিশন দিবা, কিভাবে প্র্যাকটিস করবা, কিভাবে কি পড়বা, এবং এই প্র্যাকটিসগুলো কোত্থেকে করবা, প্র্যাকটিসগুলো করবা সবসময় বোর্ড কোশ্চেন থেকে, ঠিক আছে? এই বোর্ড কোশ্চেন থেকে হচ্ছে তুমি প্র্যাকটিসগুলো করবা, তাইলে হচ্ছে তোমার এই যে পড়তে যা সহজ লাগবে এক্সামেও তাই সহজ লাগবে। নাহলে শুধু মুখে বললে অনেক কিছুই সহজ, অনেক কিছু ইনস্ট্যান্ট পারতেছো, বাট এক্সামে কঠিন লাগবে, ওকে? এবং এই যে তুমি পড়া ভুলে যাওয়ার সময় আমি যে টাইম প্লাস ইফোর্টের ডিস্ট্রিবিউশন করে দিয়েছি two hour plus thirty minute, এই ডিস্ট্রিবিউশন আগাবা এবং এই প্র্যাকটিসটা ভালো মতো করবা, দেখবা তোমার প্রবলেম সলভ হয়ে গেছে ইনশাল্লাহ। এখন তোমার এন্ড থেকে কিন্তু তোমার প্রস্তুতির যে ফাঁকগুলো ছিল সেগুলো ফিল আপ করা শেষ। এরপর আরো কিছু কারণ আছে যেটার কারণে ভয় ধরে যায়, এগুলা ভয় ধরার কারণ, বাট এটা ছাড়াও আরো কিছু কারণে ভয় ধরতে পারে। তার মধ্যে একটা কারণ মানে প্রচুর কোশ্চেন জায়গায় প্রশ্ন যদি কঠিন হয়, তেত্রিশ দফা যদি দেয়, এখন শুনলাম প্রতি বিশ জনের জন্য একজন টিচার, এদিকে তেত্রিশ দফা দিছে, এদিকে শুনতেছি কোশ্চেন কঠিন করবে, এদিকে শুনতেছি গার্ড করাকরি হবে, ভাই চারদিকে অনেক ডিস্ট্রাকশন, অনেক কথাবার্তা হবে। পরীক্ষার আগ দিয়া সবাই খুবই মেন্টাল প্রেশারে আছে, এক একবার এক এক রকম কথা চারদিকে অ্যারাইজ হবে, আন্দোলন উঠবে, পরীক্ষা পিছানোর মতো অবস্থা হবে, মানে তুমি অ্যাকচুয়ালি বুঝবা না ওয়্যার টু গো। তোমার বারবার তুমি যদি ওই সব দিকে ডাইভার্ট হও, তুমি যে বিপদে পড়বা সেটা হচ্ছে ডিস্ট্রাকশন। ডিস্ট্রাকশন দুই টাইপের হয়, একটা হচ্ছে পার্সোনাল ডিস্ট্রাকশন, একটা হচ্ছে mass distraction. So personal distraction আমি একটু পর কথাবার্তা বলতেছি, বাট এখন যেটা আমি কথা বলতে বলছি, এই প্রশ্ন যদি কঠিন হয়, এই যে থটটা, এটা একটা মাস ডিস্ট্রাকশন, যে যদি কোশ্চেন কঠিন হয় তাহলে কি করবো? আমি দুইটা কথা বলবো। কোশ্চেন সব বোর্ডেই মানে ওভারঅল ব্যালেন্সড কঠিন করে। কথা হচ্ছে ভাইয়া আপনি ঢাকা বোর্ডের কথা বলতেছেন নাকি কুমিল্লা বোর্ডের কথা বলছেন? যশোর বোর্ডে তো কঠিন করে, কুমিল্লা বোর্ডে তো কঠিন করে। দেখো কোশ্চেনের তেরোটা সাবজেক্ট এইচএসসি দিবা না, কোশ্চেন কিন্তু তোমার তেরোটা সাবজেক্টের জন্য যদি বাংলা, ইংলিশ, আইসিটি, ইবিআই পোর্শনে দেখো, এই ইবিআই পোর্শনে তোমার এই কোশ্চেনের স্ট্যান্ডার্ড মোটামুটি সারা বাংলাদেশে সবগুলো বোর্ডে মোরালেস সেম থাকে। ঢাকা বোর্ডেও টাফ আসে, ঢাকা বোর্ডে মোটামুটি একটু টাফ লেভেলের আসে, একটু মানে a bit tough than regular average question. তোমার কুমিল্লা বোর্ডেও সেম, যশোর বোর্ডেও সেম, এক দুটো উদ্দীপক প্রতিটা বোর্ডেই হচ্ছে ঝালেমা কইরা দেয়। ইংলিশ মোটামুটি সবখানে এভারেজ করে, আইসিটিটাও কিছু জায়গায় কাবজাব করে, কিছু জায়গায় ঠিকঠাক রাখে। মানে ওভারঅল এ প্লাস তোলার জন্য দেখা যায় কঠিন সহজ মিলে একটা মানে সিমিলার টাইপের কোশ্চেন হয়েই যায়। ঝামেলাটা কোন জায়গায় লাগে? ঝামেলাটা লাগে যখন সায়েন্সের গ্রুপ সাবজেক্টের কোশ্চেনে এক্সাম শুরু হয়, তখন দেখা যায় এক এক বোর্ডে এক এক সাবজেক্ট টাফ করতে থাকে। ওই জায়গায় একটা প্যাটার্ন আমি আমার এইচএসসির সময় খেয়াল করছি, প্রতিটা বোর্ডে তারা করে কি, এইচএসসি প্রতিটা সাবজেক্টের জন্য দুইটা পেপার না, physics first second, chemistry first second, math first second, bio first second. ওরা করে কি, এই আটটা এক্সামের আটশো মার্কের এক্সামের মধ্যে একটা এক্সাম ভয়াবহ রকম হার্ড করে, বাকি সাতটা এভারেজ করে। এবং প্রতি বোর্ডে এই একটা কোন এক্সামটা হার্ড হবে এটা প্রতি বোর্ডে র্যান্ডম থাকে, এই কারণে এক এক বোর্ডে এক এক কোশ্চেন হার্ড করে। যেবার আমি তেইশে পরীক্ষা দিছিলাম, আমি দেখছিলাম ফিজিক্স ফার্স্টে বাকি সব বোর্ডের কোশ্চেন মোটামুটি আসছে, কুমিল্লা বোর্ডে পোলাপান কান্দাকাটি, আমার সাথে যারা কুমিল্লা ব্যাচমেট আছে তারা কান্দাকাটি, কিসের কি কোশ্চেন নাকি ভয়াবহ কঠিন করছে কোশ্চেন। আসলে এমসিকিউ তো বাস দিতে দিতেছে, সিকিউতেও তো হচ্ছে তোমার বেশ যথেষ্ট রকম কঠিন করছে, এবং কঠিন যা করছে একটা উদ্দীপক রীতিমতো হচ্ছে তোমার বুয়েটের বিগত বছর কোন রকম মানে একটা উদ্দীপকের সাথে ওখানকার একটা কোশ্চেনের সাথে মিল আছে, এরকম চিত্রটা পৃথিবীর মাঝখান দিয়ে হচ্ছে তোমার ইয়া পেন্ডুলামের মতো করে একটা চিত্র দেওয়া, ঠিক আছে, এটা এটা হচ্ছে তোমার কুমিল্লা বোর্ডে আসছিল। ফিজিক্স সেকেন্ডে আবার দেখি কুমিল্লা বোর্ড মোটামুটি এভারেজ, কুমিল্লা বোর্ডে খুব একটা কঠিন করেনি, কঠিন করছে যশোর বোর্ডে, বা খুব সম্ভবত যশোর বোর্ডেই কঠিনটা করছে, ঠিক আছে। ফিজিক্স আবার ওই জায়গায় বাস দিছে তোমার হচ্ছে ইয়াতে ফিজিক্স সেকেন্ডে, বাকি বোর্ড সহজ। এখন আমি যখন দেখলাম যে ফিজিক্স ফার্স্ট এক বোর্ডে এমন করছে, ফিজিক্স সেকেন্ড আবার কুমিল্লা বোর্ডে না করে অন্য একটা বোর্ডে এমন করছে, কুমিল্লা বোর্ডে কোশ্চেন সহজ করছে, তখন আমার মনে একটা জিনিস আসলো যে না, তাইলে সব বোর্ডে কোনো না কোনো কোশ্চেন হার্ড করতে করতে যাবে, একটা করে কোশ্চেন সব বোর্ডে হার্ড হবে, মোটামুটি তারা ব্যালেন্সটা এইভাবে মেনটেন করবে। কেমিস্ট্রি ফার্স্টে গিয়ে দেখলাম যে হার্ড কোশ্চেনটা চট্টগ্রাম বোর্ডে হয়েছে, চট্টগ্রাম বোর্ডে বেশ বা হার্ড কোশ্চেন হয়েছে, খুব সম্ভব চট্টগ্রাম বোর্ড বা দিনাজপুর বোর্ডের মধ্যে চট্টগ্রাম বোর্ডই যত মনে পড়ছে ওখানে হার্ড কোশ্চেন করছে, এমসিকিউ আর সিকিউর মধ্যে যথেষ্টই হচ্ছে একটু ভেজালওয়ালা কোশ্চেনগুলো করছে, একটু আনকমন হার্ড টপিকগুলোতে কোশ্চেনটা করছে। এবং আমার কাছে তখন মনে হয়েছে যদি তিন এক্সাম তিন বোর্ডে কঠিন করে, বাকি সব বোর্ডে সহজ করে, যে কোনো একটা সময় ঢাকা বোর্ডে কোশ্চেন কঠিন করবে। কেমিস্ট্রি প্রিপারেশন যথেষ্ট মানে আমি যথেষ্ট ডিপলি নিয়ে গেছিলাম এই জন্য যে কোন সময় ঢাকা বোর্ডে কোশ্চেন কঠিন করে বলা যায় না। এবং গেস what, chemistry সেকেন্ডে ঢাকা বোর্ডের ধসায় দিছে, যে অর্গানিকে মানুষ সবচেয়ে বেশি ভয় পায় সে অর্গানিক থেকেই দিছে তিনটা সিকিউ, এবং বাকি সবগুলা থেকে একদম মানে ওই চ্যাপ্টারের সবচেয়ে হার্ড টাইপগুলো তুলে দিয়ে দিছে, এমসিকিউর কথা নাই বললাম, মানে এমন টাইপের করছে কোশ্চেন, পুরো ঢাকা বোর্ডের কোশ্চেন, মানে অন্য সব board, Jessore board, Comilla board, Chattogram board, যারা সবসময় কঠিন বোর্ড বলে আমরা মানে কম্পারেটিভলি কঠিন কোশ্চেন করে দেখি, তাদের কোশ্চেন ঢাকা বোর্ডের সামনে সহজ হয়ে গেছে, এমন কোশ্চেন করছে ঢাকা বোর্ড, ঠিক আছে। তো এইরকমভাবে ব্যালেন্স মেনটেন হয়, এবং ওই যে কঠিন কোশ্চেনটা করছে এটা গেল একটা ব্যালেন্সের ব্যাপার। দ্বিতীয় একটা ব্যাপার, ওই কোশ্চেন ঢাকা বোর্ডে তোমার একার জন্য বা আমার একার জন্য না, পুরা ঢাকা বোর্ডে যারা এক্সাম দিচ্ছে প্রত্যেকের জন্য কোশ্চেন কঠিন হয়েছে। কোশ্চেন যদি কঠিন হয় সবার জন্য কঠিন হবে। মাস ডিস্ট্রাকশনের কথা যেটা বললাম, যদি পরীক্ষা খারাপ হওয়ার মতো কোশ্চেন, টাফ কোশ্চেন করে, পরীক্ষা সবার খারাপ হবে, তোমার একার খারাপ হবে না। তোমার যখন তিন সাবজেক্টে অল্প মার্কে পরীক্ষা হইতো তখন দেখা যেত দেড় লাখ পনেরো দুই লাখ এ প্লাস। যখন আমাদের বেলা শর্ট সিলেবাস আসলো, চব্বিশের বেলা শর্ট সিলেবাস আসলো, আমাদের বেলা কি বিরানব্বই হাজার এ প্লাস, তারপর হচ্ছে তিরাশি হাজার এ প্লাস, তোমাদের বেলায় হচ্ছে এরকম থাকবে। যখন ফুল সিলেবাস আসবে এ প্লাস সংখ্যা আরও কমবে। যখন করোনার আগে তোমার হচ্ছে সাদাব ভাইয়ারা পরীক্ষা দিছে, সেই সময় এ প্লাস কত আসতো, তিরিশ থেকে চল্লিশ হাজার। কোয়েশ্চেনের টাফনেসের উপর এ প্লাস অবশ্যই ভ্যারি করে, ঠিক আছে। সো ওটা নিয়ে হচ্ছে খুব বেশি ইয়া হওয়ার, আপসেট হওয়ার কিছু নেই, কারণ ওই রকম সিচুয়েশন হইলে সবারই ডাউনফল হবে, ওইটা মাস একটা ডাউনফল, ওইটার জন্য তুমি একা পার্সোনালি পিছায় যাচ্ছ না, ঠিক আছে? ওই জিনিস নিয়ে হাইপড হওয়ার কিছু নাই, তুমি তোমার পক্ষ থেকে বেস্টটা দাও, ইনশাল্লাহ এই কঠিনের মধ্যেই ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? আর ওই স্যারদের গার্ড বেশি পড়বে, তারপর হচ্ছে এই আরও কি হবে না হবে, তোমার প্রিপারেশন যদি ভালো থাকে তুমি অবশ্যই ভালো করতে পারবা। এবং একটা কথা বলি, এই কথাটা মাথায় বসায় নাও, যদি তুমি মাথা গরম করো, যদি তুমি মেন্টাল ব্রেকডাউনে চলে যাও, যদি তুমি বেশি ভয় পাও, বেশি টেনশন করো, যে কোয়েশ্চেন তোমার নর্মালি পারার কথা, নর্মালি তোমার পারা কোয়েশ্চেন, সহজ কোয়েশ্চেন, কমন কোয়েশ্চেন, তুমি ভুল করে আসবা, তোমার মাথায় অ্যান্সার আসবে না। বাট তুমি যদি ঠান্ডা মাথায় একদম কুল হেডের অবস্থায় কনফিডেন্ট অবস্থায় বসো, একদম কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, যা হবে হবে আল্লাহ ভরসা, আমি প্রিপারেশন নিয়ে আসছি, আমি আমার বেস্ট এফোর্ট দিচ্ছি, কবুলে মালিক আল্লাহ, ঠান্ডা মাথায় সলভ করা শুরু করছো, একটার পর একটা সলভ করতেছো, সহজ, ওকে এটা সলভ করি, তারপরটা হ্যাঁ এটাও সহজ, সলভ করে ফেলি, এটা কঠিন, চেষ্টা করি, বেশি কঠিন লাগতেছে, থাকুক পরেরটা যাও। সহজগুলো কোয়েশ্চেন করে করে তুমি অনেকগুলো সহজ কোয়েশ্চেন অ্যান্সার করে ফেলছো, তিনটা কঠিন কোয়েশ্চেন বাকি, তখন তিনটা কোয়েশ্চেন নিয়ে বসো, ঠান্ডা মাথায় সময় নিয়ে চিন্তা ভাবনা করো, তিনটা কোয়েশ্চেন সময় এক ঘন্টা সময় চল্লিশ মিনিট এরকম, ওই চল্লিশ মিনিটে তিনটা কোয়েশ্চেন তুমি যখন ডিপলি চিন্তা ভাবনা করো, তুমি দেখবা কঠিন কোয়েশ্চেন মিলাই ফেলছো। সহজটা তো পারছো পারছো, কঠিনটাও পারছো, কিন্তু যদি ভয় পাও সহজটা তো ভুল করবার করবা, কঠিনটা দেখে আরো কনফিডেন্স ডাউন হবে, পরীক্ষা পুরো খারাপ হবে। এই কাজ ভুলও করবা না, অভ্যাসটা এখন থেকে ক্রিয়েট করো, অ্যাডমিশনে গিয়েও হেল্পফুল হবা, ঠিক আছে? প্রশ্ন কঠিন হলেও কোনো সমস্যা নেই, ডিস্ট্রাকশন হওয়া যাবে না। ওকে, সো মোটামুটি কিন্তু কথাবার্তা শেষ। তারপরে হচ্ছে আমি একটু তোমাদের পার্সোনাল ডিস্ট্রাকশনের কথাবার্তা বলি, যে পার্সোনাল ডিস্ট্রাকশন এই জিনিসটা একটু কিভাবে কমাবো, এই পার্সোনাল ডিস্ট্রাকশনটা কিভাবে কমাবো। এইখানে হচ্ছে কি, পার্সোনাল ডিস্ট্রাকশনটা আমাদের মেইনলি কয়েকটা জিনিসে হয়। একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া হয়, যেটা নিয়ে আমি নিজেও খুব বেশি ইফেক্টেড, সোশ্যাল মিডিয়ায় হয়। তারপর হচ্ছে আমাদের আরেকটা ডিস্ট্রাকশন হয় হচ্ছে কি বলবো, আমরা হচ্ছে একসাথে অনেক জায়গায় থাকি, হচ্ছে মাল্টিপল জিনিস একসাথে করতে চাই, ঠিক আছে? মাল্টিপল জিনিসপত্র যখন আমরা একসাথে করতে চাই তখন একটা হচ্ছে তোমার দেখা যায় final model test, preparation, revision, এইসব সব কিছু একসাথে করে তখন একটা হচ্ছে আমাদের ডিস্ট্রাকশনের মতো কাজ করে যায়, একদিন এই সাবজেক্ট একদিন ওই সাবজেক্ট, এরকম সময়ে দেখা যায় যে একদিন এই চারটা পাঁচটা সাবজেক্ট পড়তে হলে একটা সমস্যা হয়ে যায়। আর আরেকটা ডিস্ট্রাকশন হচ্ছে আমার ডিপ্রেশন, যে ভয় লাগার যে ব্যাপারটা বললাম। সো ভয় নিয়ে তখন কথাবার্তা বলছি, এই ভয়টা কিন্তু তোমাকে তোমার পড়াশোনা থেকে ডিস্ট্র্যাক্ট করে ফেলবে। সো ভয় পাওয়া যাবে না, সো ভয় পাওয়া যাবে না। মাল্টিপল জিনিস তুমি একসাথে মেনটেন করতে পারছো না, এটার উপর আমার ভিডিও দেওয়া আছে, তিন জিনিস তুমি একসাথে কীভাবে মেনটেন করবা সেটা তুমি ফলো করতে পারো। যদি তোমার কাছে এমন মনে হয় যে একই দিনে একসাথে অনেক কিছু করা আমার জন্য টাফ, তুমি কিছু জিনিস অফ করে দাও, কিছু জিনিস টেম্পোরারিলি ওই দিনের জন্য না, আজকে এটা করবো না, আজকে এটা যাবো না, এটা থাক, এটা কোশ্চেন কালেক্ট করবো, পরে এক্সাম দিব। ওকে, সো এভাবে আগাও। আর সোশ্যাল মিডিয়া যে ব্যাপারটা বা ফোন অ্যাডিকশনের যে ব্যাপারটা, এটা আমি বলবো তুমি যদি একদম রেস্ট্রিক্ট করতে চাও ফোন চালানো, তুমি দেখবা তোমার ফোন আরও বেশি চালানো হয়েছে, তখন মনে হবে হ্যাঁ হ্যাঁ আমি তো ফোন চালানো রেস্ট্রিক্ট করে দিয়েছি, তাহলে আগে চালায় নি তারপর পড়বো, আগে চালানি তারপর পড়বো, এই প্রোক্রাস্টিনেশনটা ঝামেলা করে। সেজন্য করবা কি, একটা রুটিন রাখবা এবং ফোনটাকে নিজের রিওয়ার্ড হিসেবে সেট করবা, যে আমি পড়তে বসে দুই ঘন্টা যখন পড়াশোনা করবো, এবং এই দুই ঘন্টা পড়াশোনা করার পর আমি ফোন দেবো। দুই ঘন্টা পড়াশোনা করার পর হচ্ছে আমার পুরস্কার স্বরূপ আমি আধা ঘন্টা ফোন চালাতে পারবো। আধা ঘন্টা এক্স্যাক্টলি, আধা ঘন্টা এক ঘন্টা তুমি চালাতে পারবা, কিন্তু দুই ঘন্টা আগে পড়াশোনা করতে হবে। তুমি যখন এবার মাইন্ডসেট নিয়ে বসবা, ফোনটাকে হয় পাওয়ার অফ করে বা সাইলেন্ট করে নিজের হাত থেকে দূরে উইঠা গিয়ে নিতে হয় এমন একটা জায়গায়, বা অন্য কোনো রুমে গিয়ে রেখে আসবা। তখন তোমার দেখা যাবে ফোন হাতে কাছে না পাইলে ওই বাধ্য হয়ে তুমি পড়তেই বসতেছো। ওই প্রাইমারি স্টিমুলেশনটাকে তুমি যদি চাপা দিতে পারো, মোটামুটি তুমি জাস্ট পড়ার টাইমটুকু যদি নিজেকে ধরে রাখতে পারো, তুমি দেখবা এরপর তুমি যখন সোশ্যাল মিডিয়া চালাইতেছো তোমার ওই সোশ্যাল মিডিয়া চালানোর মধ্যে ইয়া একটা তৃপ্তি কাজ করতেছে। নাহলে তুমি এখন বইসা পড়া হইতেছে না, বাট ফোনও স্ক্রল করতেছো, তুমি দেখবা তুমি কিন্তু কোনো আনন্দ পাইতেছো না, তোমার ডোপামিন তোমাকে খুশি করতে পারতেছে না, তোমার মাথার মধ্যে এখনো টেনশন চলতেছে যে যদি খারাপ করি যদি খারাপ করি, পড়া হচ্ছে না পড়া হচ্ছে না, ওইটা নিয়ে তুমি পোস্ট করতেছো, কান্নাকাটি করতেছো, বাট তুমি সোশ্যাল মিডিয়াতে আসো, পড়তে বসতে পারতেছো না, ডিস্ট্রাকশন কাজ করতেছে, ফোন থেকে বের হইতে পারতেছো না। এই প্রবলেমটার সমাধান এইভাবে তুমি করতে পারো। শুরুতে প্রচণ্ড কষ্ট হবে, শুরুতে হচ্ছে কারণ ব্রেন কন্টিনিউয়াস ডোপামিন সাপ্লাই পেয়ে অভ্যস্ত, হঠাৎ যখন অফ হবে, তুমি ডেলি চার কাপ চা খাও, হঠাৎ করে চা অফ করে দিলে তোমার ব্রেন কামড়াবে না, হঠাৎ করে তুমি ফোন চালান দুই ঘন্টার জন্য অফ করে দিলে তোমার কামড়াবে না, মাথার মধ্যে চাপ দিবে না, স্বাভাবিক ইন্ট্রাক্রানিয়াল প্রেশার একটু হলেও চেঞ্জ হবে। সো তোমার হচ্ছে একটু শুরুর দিকে নিজেকে কষ্ট দিয়েই এই জিনিসটা অ্যাচিভ করতে হবে। বাট যখন তুমি ফ্লোতে চলে আসবে, তিন দিন চার দিন পাঁচ দিনে ফ্লোতে চলে আসবা, তখন দেখবা মোটামুটি ভালোই পারতেছো। এখন হচ্ছে মাঝখানে আমার ফ্লো ব্রেক হয়ে গেছিলো, মাঝখানে আমি সাফার করছি, যখন আমার টার্ম চলছে আমি খুব ফ্লোতে ছিলাম, তখন হচ্ছে আলহামদুলিল্লাহ আমার আসলেই কমে গেছিলো। আমি আমার অ্যাডমিশন টাইমে ফ্লোতে ছিলাম, আমার সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন আলহামদুলিল্লাহ অনেক কমে গেছিলো, বাট যখনই হাল ছেড়ে দিয়েছি আবার ফেরত আসছে। যদি আমি এখন আবার সেম ওয়েতে গ্রাইন্ড করি আমারও হচ্ছে চলে যাবে। সো এই জিনিসটা আপেক্ষিক, ধরে রাখতে হবে, ঠিক আছে? তুমি কনসিস্টেন্টলি এই কাজগুলো করে যাও, ইনশাল্লাহ ডিপ্রেশন কমে যাবে, ইনশাল্লাহ তোমার এইচএসসির উপর যে বা এইচএসসি পরীক্ষার কাছে আসার যে ভয়টা, সেই ভয়টা আস্তে আস্তে দূর হয়ে যাবে, ঠিক আছে? এইচএসসি পরীক্ষা নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই, এক দুইটা পরীক্ষা দেওয়ার পর দেখবা খুবই সহজ হয়ে গেছে জিনিসটা, খুবই কমফর্টেবল হয়ে গেছে, ঠিক আছে? সো ইনশাল্লাহ তোমরা সবাই ভালো কিছু করবা, ইফোর্ট দিতেছো, আল্লাহ পরিশ্রমে কখনো নিরাশ করবেন না, ঠিক আছে? হতাশ না হয়ে পড়াশোনা চালিয়ে যাও, নিজের সর্বোচ্চটা দিয়ে যাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।